কফির কাপে মেঘলা সাড়ে সাত পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা অলস বেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি ইচ্ছে তবু পাইন গাছের শাড়ি সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই বসন্ত আজ তোমার সাথে আরি পদের খানে শুয়ে আছি কানা ঘুষ শোনা যায় বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে কবিদের মৃত দেহ চাপা পড়ে কাগজে বসন্ত এসে গেছে তার ছেঁড়া যন্ত্রের খানে শুয়ে আছি আমলো কি বনে শোনো বসন্ত একলা ফিঙে ইলেকট্রিকের তারে চোখের ভাঁজে অবুজ কিছু জল শীতের দেশেও ঘাস বালিশে মন চড়া যত অবাধ্য আঁকা বাঁকা আলোর রেখার বুকে ইচ্ছেগুলো পাইন গাছের সারি অচেনা পথে অচিন পাখি সেজে বসন্ত আজ তোমার সাথে আরি rush show করে কারা টিপে ধরে প্রেম বসন্ত এসে গেছে রং লাগে শরীরের ভাঁজে পাহাড় দিল শীতের মাঝে গান তবু পাহাড়ি গানে অচেনা সব মুখরা বাতাসিয়া সুর শীতের বনে ছড়ায় স্বপ্নে আসেন আধুনিক ক্লিওপেটরা মন জমিতে বসন্ত আর নেই ইচ্ছেরা তাই পাইন গাছের শাড়ি পুরনো প্রেম শহর ভুলে গিয়েই বসন্ত আজ তোমার সাথে আরি স্মৃতি মেদুর সৌখিন সুখচাশ আমার আমি বদলে গিয়েছি ফের পাহাড়ি উলে গল্প বুনতে গিয়েই শীতের হাওয়ায় পাইনি কিছুই টের বসন্তে এক বছর আগে তোমায় প্রথম তার ছেড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছে আমল কি বনে শোনো বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে এবার যদি বৃষ্টি বিকেল আসে যদি মাতাল সন্ধে নামে বরফ পাঠাবে বুনো ফুলের মালা বসন্তকেই রাঙা খামে আমার তো কাজ গল্প বলে চলা ইচ্ছেগুলোর বেজায় বাড়াবাড়ি পাহাড়ি শীতে রঙের বাহার দেখেই বসন্ত আজ তোমার সাথে আরি